মানে হয় কি, একটা মজার কথা বলি, বিষয় হচ্ছিল কি, ওরকম একটি সিকোয়েন্স ছিল, তো ওই সময়টা মাগরিবের মোমেন্ট ছিল। তো যাই হোক, নামাজ শেষ করে আমি বললাম যে একটা পবিত্র কাজ শেষ করে সেটা অপবিত্র অপবিত্র কাজে সিন করতে হবে। তো সবাই বলছে ভাই এটা তো আপনার সাথে যায় না, ইউনিটে সবাই বলছে এরকম সিন আপনি কেন করবেন। যাই হোক, আসলে অ্যাক্টিং তো অ্যাক্টিং। তো মেয়েটা প্রথমে একটু নার্ভাস ছিল, স্বাভাবিক। পুতুল যে ক্যারেক্টারটা করছিল নুফা, খুবই ভালো মেয়ে, খুবই আন্তরিক। ভাই বলছে ভাই আমাকে একটু হেল্প করো কীভাবে কাজটা করা যায়। আসলে গল্পের প্রয়োজনীয় তো কাজ, এটা তো আমরা আসলে কারো না কোনো চরিত্র তুলে ধরছি, ওইটার সাথে ব্যক্তি জীবনে আমাদের কারো কোনো সম্পর্ক নেই। আর ডিফারেন্ট, মানে এটাই বললাম, মানে ওই দর্শকরা ওই জায়গাটাই নিয়েছে যে ভাই আপনাকে তো কখনো এইভাবে দেখি নাই যে আপনি রেপ করছেন, প্রেগনেন্ট করে দিচ্ছেন। তো এটা ব্যক্তি জীবনের সাথে সম্পর্ক নেই। তবে আমরা যেটাই করি স্ক্রিনের দর্শকদের গ্রহণযোগ্যতা নিয়েই যেটা দেখানোর মতো সেভাবে কাজটা করি।